রমজান পরবর্তী অনেক করণীয়, এর মধ্যে আমরা উল্লেখযোগ্য নয়টি করণীয় মনে রাখব ইনশাআল্লাহ। কয়টি করণীয়? নয়টি। এক নম্বর করণীয়, রমজানে আমরা অন্য মাসের তুলনায় গুনাহ কম করেছি। রমজান মাস ছাড়া যারা গুনাহ করে, রমজানে অন্তত গুনাহ একটু কম করে। অন্তত দিনের বেলা দেখবেন টেলিভিশন ছাড়ে না, ভাই তুই না রোজা। এটা একটা এটা খারাপ দিক না, ভালো যে অন্তত রোজা তার ভিতরে এটা কাজ করতেছে যে রোজা, টেলিভিশন ছাড়ে না। যারা দেখবেন একটু রমজান মাসে আপনার সিগারেট মুখে নেয় অন্যজন, ভাই রমজান মাস, মানে এরা বুঝতেছে না এটা একটা পবিত্র মাস, এটা করা যাবে না। তারপর রমজানে আমাদের গুনাহ না করার একটা মানসিকতা আসলে কম বেশি সবার মাঝে কাজ করে। রমজান পরবর্তী প্রথম যে করণীয়টা আপনাদের সামনে বলতে চাই সেটা হলো, এই যে গুনাহ না করার একটা মানসিকতা আমাদের তৈরি হয়েছে, মরণ পর্যন্ত এটা ধরে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজির বর্ণনা দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম কাজ থেকে বাঁচো, নিষিদ্ধ কাজ থেকে বাঁচো। হারাম খাদ্য, হারাম কথা, হারাম শোনা, হারাম পরিধান করা, হারাম উপার্জন করা, হারাম মজলিসে বসা, এগুলা থেকে বাঁচো। তুমি এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে যাবে। এই জন্য হারাম থেকে বাঁচা, হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে চেষ্টা করবে, মুজাহাদা করবে, যারা গুনাহমুক্ত জীবন যাপনের জন্য সর্বাত্মক চেষ্টা করবে, প্রাণান্তকর চেষ্টা করবে, আমি আল্লাহ তাদেরকে হেদায়েতের পথে চলার জন্য অসংখ্য অগণিত রাস্তা তাদেরকে দেখায় দিব। এটা হলো রমজান পরবর্তী এক নম্বর কাজ, গুনাহ ছেড়ে দেওয়ার অভ্যাসটা ধরে রাখা, বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা। সূরা তাহরীমের আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে খাঁটি তওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপ সমূহ ক্ষমা করে দিবেন। ওয়ায়ুদখিলাকুম জান্নাত, তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন, তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। রমজান পরবর্তী দ্বিতীয় কাজ, রমজানে যে আমলগুলো আমরা করেছি, যে আমলগুলো আমরা জমা করেছি, এই আমলগুলা নষ্ট করে দিব না। সূরা মুহাম্মদের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, আর নিজেদের আমলগুলো নষ্ট করে দিও না। সূরা নাহালের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই নারীর মতো হয়ো না যেই নারী শক্তভাবে সুতা পাকানোর পর এই সুতা আবার টুকরা টুকরা করে ফেলে, এই নারীর মতো তোমরা হয়ো না। একজন নারী কষ্ট করে শক্ত করে সুতা পাকাইছে, এই সুতা শক্ত করে পাকানোর পর আবার যদি এটা টুকরা টুকরা করে ফেলে, তাহলে এই সুতা পাকানোর কষ্টটা কেন করলো? আল্লাহ বলেন, তোমরা আমলগুলা জমা করার পর ওই নারীর মতো হয়েও না যেই নারী কষ্ট করে সুতা পাকানোর পর আবার টুকরা টুকরা করে ফেলে। আমলগুলা কষ্ট করে করলা, নষ্ট করে দিলা, তো এই কষ্টের মূল্য কি রইল? এই জন্য রমজান পরবর্তী দ্বিতীয় কাজ, আমলগুলো নষ্ট করে না দেওয়া। আমল নষ্ট করি কিভাবে আমরা? অনেকগুলা কারণ, এর মধ্যে এগারোটা কারণ মনে রাখবো আমল নষ্ট করার। রমজান পরবর্তী নয় কাজ, দ্বিতীয় কাজ হলো আমল নষ্ট না করা। এখন আমরা বলবো আবার আমল নষ্ট হয় কিভাবে। আমল নষ্ট হওয়ার অনেক কারণ, এর মধ্যে এগারোটি কারণ মনে রাখবো। এক নাম্বার, আল্লাহর আয়াত অস্বীকার করলে আমল নামা বরবাদ।
সূরা আলী ইমরানের একুশ বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে, যারা তাদেরকে হত্যা করে, যারা মানুষকে ন্যায়ের আদেশ করে, নবী আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ জানায় দেন। উলাইকাল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এরা হলো তারা যাদের দুনিয়া আখিরাতে আমলনামা বরবাদ হয়ে যাবে। ওয়ামা লাহুম মিন নাসিরিন, তাদের কোনো সাহায্যকারী থাকবে না। আয়াত থেকে শিখলাম, কেউ যদি আল্লাহর আয়াতকে অস্বীকার করে তার আমলনামা বরবাদ হয়ে যাবে। আমলনামা নষ্ট হওয়ার দুই নাম্বার কারণ, কেউ যদি পরকালকে অস্বীকার করে তার যত ভালো আমল আছে সব বরবাদ। সূরা আরাফের একশো সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম। যারা আমার আয়াতগুলোকে অবিশ্বাস করে, যারা আখিরাতের সাক্ষাৎকে অবিশ্বাস করে, তাদের আমল নামা বরবাদ। অনেক মানুষ আছে যারা আখিরাতের বিষয়গুলো আবার ব্যাখ্যা সাপেক্ষে বিশ্বাস করে। কি সাপেক্ষে? ব্যাখ্যা। এটা কেমন? তার ব্যাখ্যায় যতটুকু আখেরাতের বিষয় ধরে একটু স্বীকার করে, বাকিটা অস্বীকার করে। যেমন অনেক স্বঘোষিত আহলে কোরআন, তাদের দাবি হলো কবরে আযাব বলতে কিছু নেই, কবরে আযাব বলতে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কবরের পাশ দিয়ে যাচ্ছে। যাওয়ার সময় নবীজি বললেন, ইন্নাহুমা লায়ুআযাবান। নবীজি বললেন এই দুই কবরে আযাব দেওয়া হচ্ছে। ওয়া মা ইউআযাবানি ফি কাবীর, এই দুই কবরে বড় কোনো অপরাধে আযাব দেওয়া হচ্ছে না। আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল। দুই কবরের এক কবরে আযাব হওয়ার কারণ হলো এই ব্যক্তি প্রস্রাবের ব্যাপারে সতর্কতা অবলম্বন করত না। প্রস্রাবের সময় চারপাশে ঢেকে ঢুকে একটু বসবে এরকম অবলম্বন করত না, অথবা প্রস্রাবের ছিটা ফোটার ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন, এই কারণে তার কবরে আযাব হচ্ছে। ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা। আরেক কবরে আযাব হচ্ছে চুগলখড়ি করার কারণে। এখন আপনারা বলেন কবরে আযাব হচ্ছে নবী বলতেছেন, তো কবরের আযাব সত্য কিনা? এই অংশ অনেকে ব্যাখ্যা সাপেক্ষে অস্বীকার করে, কয় না কবরে আযাব বলতে কিছু নাই। তাদের দাবি হলো কোরআনে এই জাতীয় কোনো কথা নাই, তাই কবরের আযাব বিশ্বাস করে না। অথচ কোরআনেই আছে কবরে যে আযাব হবে। ঘটনা হলো পুরা কোরআন পড়ে নাই বা ওই আয়াত পর্যন্ত যায় নাই যে আয়াতে আছে কবরে আযাব হবে। চব্বিশ পারা সূরা মুমিনের মধ্যে আল্লাহ বলেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়াও ওয়া আশিয়া। ফেরাউনের বাহিনীকে সকাল সন্ধ্যা আগুনের সামনে উপস্থিত করা হবে। কবরে জগতে আছে ফেরাউনের বাহিনী, আলমে বরজখ, এই কবরের জগতে ফেরাউনের বাহিনীকে সকাল সন্ধ্যায় আগুনের সামনে উপস্থিত করা হবে, আগুনের সামনে পেশ করা হবে। তাহলে বলেন তো কবরের জগতে আগুনের সামনে পেশ করা হবে, এই কথাটা কি হাদিসের না কোরআনের? ওই যে কোরআনের এই আয়াতটা পড়ে নাই। তো আমি আবার সব শ্রেণীর প্রতি ভালো ধারণা রাখি, যারা কোরআন গবেষক তাদের প্রতি আমি বলেছি ভালো ধারণা রেখে আমি কই আপনারা সম্ভবত এতটুকু এখনো আসেন নাই, গবেষণা চলতেছে এখনো, তো এই জায়গায় আসলে হয়তো যখন বলবে ঠিক আছে। তো এখনো পর্যন্ত যেহেতু গবেষণা একটু আসে নাই, তো এই জন্য দাবি হলো কবরে আযাব বলতে কিছু নেই, নাউজুবিল্লাহ। তো আখিরাতের ব্যাপারটা যারা অস্বীকার করবে তাদের আমলনামা ভালো কাজ সব বরবাদ হয়ে যাবে। তিন নাম্বার, এটা আমার সাথে একটু বললেন বাংলাটা, প্রদর্শন প্রিয়তা। এটার সহজ উদাহরণ যেমন আমি বলি, আমি ওয়াজ করার নিয়ত যদি এই থাকে যে সারা পৃথিবীর এক নাম্বার বক্তা হবো আমি, আর সবাই যেন আমারে বলে এত সুন্দর আলোচনা করে, আর যেন সবাই আমাকে খালি বাহবা দেয়, পাম মারতে মারতে যেন আসমানে উঠায়, যদি এই নিয়ত থাকে আমার, আমি আপনাদের সামনে যত ওয়াজ করব হয়তো আপনাদের কাজ হয়ে যাবে ওয়াজে, কোনো কোনো ওয়াজে, কিন্তু আমি যে ওয়াজ করলাম আমার মোটেই সওয়াব হবে না, উল্টা আমার আমল নামা সব বরবাদ।
প্রদর্শনের উদ্দেশ্যে কোনো আমল করলে আমল নামা বরবাদ, যেটা আমাদের দেশে বলা হয় জনপ্রিয়তা। আমাদের দেশে জনপ্রিয়তা অর্জন করা একদম সহজ, একদম কি একদম ঘরে বৈশা সুন্দর একটা ভিডিও বানাইবেন, কালকে আপনি হিট, হিট, পুরাই হিট। তো তিন নাম্বার প্রদর্শন প্রিয়তা, প্রদর্শনের উদ্দেশ্যে আমাকে বাহবা দিবে, আমি এই সম্মান কুড়ানোর নিয়তে আমি কাজ করতেছি, আমল নামা বরবাদ। রমজানে যারা আমল করেছি আমরা আশাবাদী আল্লাহর জন্যই করেছি, ভবিষ্যৎ জীবনে সব আমল আল্লাহর জন্যই করবো ইনশাআল্লাহ। সূরা হুদের পনেরো ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আপনি বসেন বসেন, অনেক কষ্ট করতেছেন। মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আ'মালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। যে ব্যক্তি দুনিয়া চায় আর দুনিয়ার চাকচিক্য চায়, আল্লাহ বলেন আমি তাদেরকে পরিপূর্ণ দিব। চাইতেছো না তুমি জনপ্রিয়তা, কত চাও সব দিব, নাও সব নিয়ে নাও। এরপরে কি বলে দেখেন, উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লা নার, আখিরাতে তাদের জন্য আগুন ছাড়া আর কিছুই থাকবে না। কি ছাড়া? আগুন ছাড়া আর কিছুই থাকবে না। ওয়াহাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। তারা যত আমল করেছে দুনিয়াতে সব বরবাদ, আর তাদের আমল নামা সব বাতিল বলে সাব্যস্ত হবে। আল্লাহ আমাদের ছোট বড় সবগুলো আমল আল্লাহকে খুশি করার জন্য যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এক নাম্বার আমল বরবাদির কারণ আল্লাহর আয়াত অস্বীকার করা, দুই নাম্বার আখেরাত অস্বীকার করা, তিন নাম্বার প্রদর্শনের উদ্দেশ্যে আমল করলে আমল নামা বরবাদ, চার নাম্বার শিরিক করা। কি করা? শিরক করা। এই এলাকার একজন তিরিশটা রোজা রাখছেন, রোজা রাখার পর ঈদের দিন আপনার আব্বার কবর জিয়ারত করতে গেছেন, এটা তো মাশাআল্লাহ ভালো, কবর জিয়ারত তো অবশ্যই ভালো কাজ। আপন আব্বার কবর জিয়ারত করার পর এরপরে আরেক আব্বার কবর জিয়ারত করতে গেছেন, না এটা হাসির না, হইতে পারে বাবার মর্যাদা দেই না আমরা অনেককে, হইতে পারে এরকম। তো আপনার আব্বার কবরটা জিয়ারত করলেন, মাশাআল্লাহ ভালো। তো আরেকটা কবর জিয়ারত করতে গেছেন, এদিক সেদিক তাকায়া ছোট্ট করে একটা সেজদা দিছেন।
কেন? যেত কেউ না দেখে আপনাকে। আপনারা না দেখলে কি আর দেখলে কি কেউ কে দেখছে? শেষ, সব শেষ আপনার। আপনারে রমজানের সওয়াবটা দিবে কে? আর আপনি যে ছোট্ট করে সেজদা দিচ্ছেন এটা দেখছে কে? তো আপনি এনে কেউ দেখলে কি না দেখলে কি, যিনি আপনার সওয়াব দিবে তিনি তো দেখছে। শিরক করলে আমল নামা সব বরবাদ। আল্লাহ এই ধমক কাকে দিয়েছে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই যে শিরিক করলে আমল বরবাদ, নবীজিকে বলছে। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আপনার প্রতি আর আপনার পূর্ববর্তীদের প্রতি এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছে, যদি আপনি শিরক করেন, বলেন না একটু সবাই, যদি, আবার যদি, কাকে বলতেছে? হ্যাঁ, যদি আপনি শিরক করেন, লায়াহবাতান্না আমালুকা, অবশ্যই অবশ্যই আপনার আমলনামা সব বরবাদ হয়ে যাবে। নবীদের তো আমলের শেষ নাই, নবীদেরকে আল্লাহ এই কথা বলে, আমাদের তো আমলই নেই, তা আমরা শিরক করলে অবস্থাটা কি হবে? এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি যেন স্বপ্নেও শিরিক না করি। স্বপ্নে শিরক যদি হয় এটা তো আপনার কোনো গুনাহ হবে না, কিন্তু দোয়া করে বলবেন, আল্লাহ জাগ্রত অবস্থায় তো মাবুদ শিরিক যেন না করি, আল্লাহ আমি স্বপ্নেও যেন শিরিক না করি। অর্থাৎ গুরুত্ব দিবেন যে আল্লাহ জানা অজানা শিরিক থেকে জাগ্রত অবস্থায় তো আপনি বাঁচাবেন, স্বপ্নেও যেন শিরিক না করি। তাহলে শিরক করলে আমল নামা বরবাদ। আমল নামা বরবাদির পাঁচ নাম্বার কারণ, আল্লাহর দ্বীনকে অস্বীকার করলে আমল নামা বরবাদ। সূরা মুহাম্মদের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আ'মালাহুম। তাদের ব্যর্থতার কারণ হলো এই, কারিহু তারা অপছন্দ করেছে, মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন এটা তারা অপছন্দ করেছে, ফলে আল্লাহ তাদের আমলনামা সব বরবাদ করে দিয়েছে। আপনাদের এলাকার বা আমাদের মধ্যে কেউ নামাজ, রোজা, হজ, যাকাত সব বিশ্বাস করে, শুধু সুদের বিধানটা তার পছন্দ না। কিসের বিধান? সুদের বিধানটা এসে কয় ব্যবসায়ও লাভ হয়, সুদেও কি হয়? কয় দোনো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মাইক তো চলে, তো বলবো সুদে লাভ হয়, ব্যবসায়ও লাভ হয়, একটু খুব বুঝেন, দোনোটাই লাভ। আচ্ছা সুদ কেন হারাম? তারপরে জিজ্ঞেস করেন কেন? কয় সব ভাল লাগে, কিন্তু এই যে সুদের বিষয়টা না আর ভাল লাগে না। কি বলতেছেন আপনি? ভালো লাগে না মানে বিধান কার? সাথে সাথে সব শেষ, যত আমল করছেন সব শেষ। আল্লাহর বিধান সবার পছন্দ হতেই হবে। হইতে পারে আপনি আমল করতে পারতেছেন না, হইতে পারে কেউ সুদের কারবারে জড়িয়ে আছে, দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ফিরায় আনে। কিন্তু এই কথা বলার সুযোগ নাই যে আল্লাহর এই বিধানটা আমার পছন্দ হয় না, এটা বলবেন ইমান শেষ। এই হলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার, কোন বিষয় যদি আল্লাহকে নারাজ করে আর আপনি যদি এটার অনুসরণ করেন, আপনার আমল নামা বরবাদ। সূরা মুহাম্মদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আ'মালাহুম। তাদের ব্যর্থতার কারণ হলো এই ইত্তাবাউ মা আসখাতাল্লাহ, তারা অনুসরণ করেছে এমন জিনিস যেই জিনিস আল্লাহকে নারাজ করে দেয়। ওয়াকারিহু রিদওয়ানা, আল্লাহর সন্তোষজনক বিষয়কে তারা অপছন্দ করেছে। ফাআহবাতা আ'মালাহুম, ফলে আল্লাহ তাদের আমলনামা বরবাদ করে দিয়েছে। নাউযুবিল্লাহ। আল্লাহকে নারাজ করে কোন জিনিস, ওই জিনিসের অনুসরণ করলে আমলনামা বরবাদ। সাত নাম্বার, আল্লাহর রাস্তায় কোনো মুমিনরে বাধা দিয়েন না। নিজে ভালো কাজ করতে পারেন না, দোয়া করি ভবিষ্যতে কইরেন, কিন্তু যারা ভালো কাজ করে তাদেরকে বাধা দিবেন না। যারা ভালো কাজ করে, যেমন আজকের মাহফিলটা হইতে পারে আপনার মন চাইতেছে না মাহফিলটা না হোক, এটা আপনার মন চাইতে পারে, তো এটা একটা ভালো কাজ কিনা? আপনি ঘরে বসে থাকেন।